তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো বক্স অফিস কালেকশন নিয়ে। তো পুজোতে যে চারটে চার চারটে ছবি রিলিজ করলো, একটা হচ্ছে প্রসেনজিৎ এবং শ্রাবন্তী চ্যাটার্জি অভিনীত সিনেমা, যেটার নাম হচ্ছে Devi Chowdhurani. তো সেই ছবিটা কত বক্স অফিস করেছে সেটা জানাবো, এবং তার পাশাপাশি উইন্ডোজ প্রোডাকশন হাউসের সিনেমা, যেখানে অঙ্কুশ, ভিক্টর ব্যানার্জি সহ আর অনেককে আমরা দেখতে পাই, ছবির নাম হচ্ছে Raktobej টু। তো সেই ছবিটারও কেমন বক্স অফিস হয়েছে সেটাও জানাবো, এবং অবশ্যই এসভিএফ এর ব্যানারে এবছরের সবথেকে বড় ছবি Raghu dakat, সেই ছবিটা বক্স অফিসে কেমন ফলাফল করেছে সেটা জানাবো। এবং অবশ্যই অনিকেত ভট্টাচার্যের সিনেমা, যেটার নাম হচ্ছে যত কাণ্ড কলকাতায়, সেই সিনেমাটারও বক্স অফিসে কেমন রেসপন্স সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হলো যে Raghu dakat. Raghu dakat এই যে সিনেমাটা, এই সিনেমাটার বক্স অফিস কালেকশন কেমন? দেখুন, কালেকশন তো খারাপ হচ্ছে বলবো না, যে একদমই খারাপ মানে বেকার পাতা দেওয়া যায় না এরকম বক্স অফিস কালেকশন হয়নি। একটা মিনিমাম কালেকশন অবশ্যই হচ্ছে, তবে যে কালেকশনটা হচ্ছে সেটা অনেকটাই কম। কারণ এর আগে প্রিভিয়াস যে দেবের ছবিগুলোর বক্স অফিস দিয়েছে, সেই হিসাবে যদি আমরা দেখি বা বিচার করি, সেই হিসাবে দেখতে গেলে কিন্তু তার এই ছবিটার বক্স অফিস কালেকশন কিন্তু খুবই কম আসছে। তো প্রথম দিন কালেকশন এসেছিলো এত টাকা এবং দ্বিতীয় দিন কালেকশন এসেছিলো এত। প্রথম দিন কালেকশন এসেছিলো প্রায় পঁচিশ কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা এবং দ্বিতীয় দিন কালেকশন এসেছিলো প্রায় আঠাশ লক্ষ টাকা। তো দুটো দুটো দিন মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ওপরে কালেকশন এসছে, এবং সেটা একটা দেবের ছবির ক্ষেত্রে কাম্য নয়, কারণ দেবের ছবির ক্ষেত্রে এরকম কালেকশন জাস্ট ভাবা যায় না। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো অবশ্যই দ্বিতীয় বিষয়টা হলো এই যে Raktobej টু। তো Raktobej টু এই সিনেমাটার কেমন বক্স অফিস হচ্ছে যদি কথা বলি, তো Raktobej টু এই সিনেমাটার কিন্তু বক্স অফিসে হালচাল যে খুব দারুণ দুর্দান্ত কিছু করেছে সেটা কিন্তু নয়। Raktobej টু ছবিটারও কালেকশন কিন্তু হালচাল কিন্তু খুব একটা ভালো না। এই ছবিটা প্রথম দিন কালেকশন করেছে প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা মতো, এবং তারপরের দিন হয়তো ষোলো সতেরো লক্ষ টাকা হয়েছে। দুদিনের শেষে ওই তিরিশ লক্ষ টাকার কাছাকাছি কিন্তু কালেকশন হয়েছে, যেটা কিন্তু খুব একটা ভালো কালেকশন কিন্তু বলা যায় না। সেই হিসাবে দেখতে গেলে দেবী চৌধুরানীর কালেকশন এদের থেকে কম এসছে ঠিক কথাই, কিন্তু এই দেবী চৌধুরানীর শো সংখ্যা যদি দেখি সেই হিসাবে অনেক কম শো নিয়ে কিন্তু দেবী চৌধুরানী রিলিজ হয়েছে। তারপরে দেবী চৌধুরানীর যা রেসপন্স তাতে মোটামুটি ঠিকঠাক হয়েছে, আট থেকে ন লক্ষ টাকার কালেকশন কিন্তু প্রথম দিন আসতে চলেছে দেবী চৌধুরানী। এবং দেবী চৌধুরানীর স্পট বুকিং কিন্তু ভালো হচ্ছে। তো দেখা যাক আলটিমেট কোন ছবিটা বক্স অফিসে বাজিমাত করে। এবার যত কাণ্ড কলকাতায় যদি কথা বলি, এই ছবিটার রেসপন্স খুব একটা ভালো না, শো কম পেয়েছে, প্লাস ছবিটা নিয়েও কিন্তু সেইভাবে মানুষের মধ্যে না কোনো রকম হাইপ রয়েছে যে মানুষজন এই ছবিটা দেখাতে খুব এক্সাইটেড রয়েছে। এবার বিষয় হচ্ছে পুজোর সময় দেখা যাক কোন ছবিটা বাজি মারে, কোন ছবিটা কেমন রেসপন্স পায়, সেটা তো সময় এলে বলবে। তবে এটুকু বলতে পারি যে পুজোতে ছবিগুলোর হালচাল কিন্তু এবছর অবস্থা খুব খারাপ। তো যারা যারা প্রত্যেক বছর ভাবছিলেন যে পুজোয় এসে বাজি মেরে দেবো, সেটা ভাই সম্ভব নয়। ছবি কন্টেন্ট ভালো না হলে বা মানুষজনের যদি ছবিটা না পছন্দ হয়, তাহলে যখনই ছবি নিয়ে আসুন না কেন ছবি বক্স অফিসে সফলতা পাবে না। তো ছবি ভালো বানান, বক্স অফিসে যে কোনো মুহূর্তে সাফল্য আসবে। তাতে আপনাকে পুজোতে রিলিজ করতে হবে এরকম কোনো মানে নেই, যেটা আমি মোটামুটি বুঝতে পারছি এবছর ছবিগুলো দেখে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।